ইদ মানে খুশি, ইদ মানে আনন্দ, ইদ মানে মজা মজা অনেক বেশি খাওয়া দাওয়া, আর ইদ মানে হলো প্রিয়জনদের সাথে সময় কাটানো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বলতে বলতে তো ঈদ তো চলেই এলো। ঈদের কে কেমন কাটালেন, কে কেমন আনন্দ করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আর আনন্দ কি, আমার মনে হয় মায়েদের ঈদই হলো রান্নাঘরে তার প্রিয়জনদের জন্য, প্রিয় সন্তান এবং পরিবারের প্রিয় মানুষগুলোর জন্য মজার মজার খাওয়া রান্নাকেই মায়েদের ঈদ উদযাপন করে। তো কী আর বলবো, যেই কথা সেই কাজ। আমিও কিন্তু ঈদের দিন এই যে আমাদের viral পোলাওটাই তৈরি করেছিলাম। তো কী আর বলবো, সবাই আমাদের বাসায় কিন্তু আমার বাচ্চারা এই পোলাওটা খুবই পছন্দ করে। তো আমি পোলাও তৈরি করেছিলাম, আরও অনেক খাবারই তৈরি করেছি। আস্তে আস্তে আপনাদের সাথে সবগুলোই শেয়ার করব। আজকে আমি পোলাওর সাথে গাজরটা ব্যবহার করেছি, আর পোলাওর সাথে মটর, গাজর এগুলো কিন্তু খুবই ভালো লাগে। আমি পোলাও আর রোস্ট আর সাথে সবজি এইসবই তৈরি করেছিলাম। আর আপনারা কি আসলে এক একজন এক একটা পছন্দ করে। আর এবার তো ঈদে অনেক গরমও পড়েছে, তাই তেলটাও একদম কম, তেলের জিনিস অত বেশি খাওয়া যায় না। তো যেহেতু ঈদ, ভালো তো কিছু খেতেই হবে, যেহেতু ঈদে ভালো মন্দ খাওয়াই কিন্তু প্রকৃত ঈদ। তা ঈদে আমি আর এবার দেশে যাওয়া একদমই হয়নি, কারণ আমার মেয়েটা একদমই ছোট, এই জন্য গ্রামের বাড়িতে যাওয়া হয়নি। গ্রামের বাড়িতে গেলেই কিন্তু সবার সাথে ঈদ করতে, শহরে কিন্তু ঈদ নাকি তেমন তো বোঝাই যায় না, নর্মাল দিনের মতনই দিন কাটলো। কিন্তু এই তো ঘরে ভালো মন্দ একটু তৈরি করেছিলাম, এই যা। তো আপনারা কেমনভাবে ঈদ কাটালেন, কে কোথায় ঘুরতে গেলেন, তারপর গ্রামের বাড়ি কে কে গ্রামের বাড়িতে গেলেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। বলতে বলতে আমার এখানে পোলাওতে পানি দিয়েছি। আর পোলাও রান্নার একটা গল্প আছে, আগে তো আমি পোলাওটা রান্না করতেই পারতাম না, মানে পানির পরিমাণটা বুঝতাম না, হয়তো চাল চাল থাকতো, না হলে দেখা যায় একটু বেশি ভর্তা হয়ে যেত। পরে অনেক পরে বুঝতে পারলাম যে না, যতটুকু চাল ঠিক তার তত ডাবল পরিমাণে পানি দিলে পোলাওটা একদম ঠিক ঝরঝরা হয় আর একদম পারফেক্টভাবে হয়। এটা আমি মানে প্রথম প্রথম তো আমার অনেক ভুল হয়েছে, আমার পোলাও কেউ খেতেই পারতো না। তো এখন মাশাআল্লাহ কিন্তু একদমই সুন্দর ঝরঝরা করে রান্না করতে পারি। আসলে সব কিছুই অভিজ্ঞতা, কোনো মেয়েই কিন্তু প্রথমে কোনো রান্না পারফেক্টভাবে পারে না, এই রান্না করতে করতে সবাই এটা শিখে যায়। তো যাই হোক, এই কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আমার পোলাও কিন্তু একদম হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশনের পালা। তো এখানে আমি বেড়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পোলাওটা কি ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এটা নিয়ে যে আমি আগে মায়ের কাছে কত কথা শুনেছি, বলতো তোর পোলাও রান্না করলে কেউ খেতেই পারবে না। তো বলতে বলতে একদম রান্নাটা শেষ পর্যায়ে এই যে পোলাও নিয়ে এবার আমরা খেয়ে নিব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।